হাজার বছরের জং ধরা কপাটে ঝাঁকিয়ে নন্দিনী ডেকে উঠল, রাজা শুনতে পাচ্ছ? কে? কে তুমি? আমি নন্দিনী, ঈশানী পাড়ার নন্দিন। দরজা খোলো। না, খোলেনি সেই দরজা। খুলবে কেমন করে? হাজার বছরের রোদে জলে লোহাটা শেষ হয়ে জংটাই পড়ে আছে। দরজাটা বন্ধ হয়েছিল সেদিন, যেদিন কালো মানুষদের খেদিয়ে গোচারণ ভূমির দখলে নিয়েছিল আর্য নামের ভদ্রলোকেরা। প্রথম তালাটা পড়েছিল সেদিন, যেদিন মহামহোপাধ্যায় গুপ্ত রাজন্যবর্গ তীর্থ আচার বার ব্রত দিয়ে ঘিরে ফেলেছিল মানবতার সবুজ বনভূমি। মনোভূমি সেদিন থেকে হলো বন্ধা। সেদিন থেকে খোদাই করদের পাশে নিয়ে জালের এপার থেকে ডেকে চলেছে নন্দিনী, রাজা শুনতে পাচ্ছ? না, শুনতে পায় না রাজা। রাজার নাক নেই, কান নেই, চোখ নেই। তার চেয়ে বলুন না রাজা কনিষ্ক, রাজার মাথাটাই নেই। তা কি করে হয়? মাথা না থাকলে কে বানায় মানুষের অন্ন বেচে পিরামিড, কলোসিয়াম, পিসার মিনার, তাজমহল? মাথা আছে, তবে মাথাটা ঢাকা আছে নানা মুখোশে, কখনো আলেকজান্ডার, কখনো হামুরাবি। তার পদবি বদলায় মুখোশের রঙের সঙ্গে। কখনো ফেরাও, কখনো জার, কখনো সিজার, কখনো কাইজার, কখনো খলিফা, কখনো লাট, কখনো মন্ত্রী। রাজা আসে, রাজা যায়, চেপে বসে কপাটের জং। দিনে দিনে বদলে যায় মুখোশের রং। বলতে পারো কোন সে প্রাণী যে প্রথমে চতুষ্পদ, পরে দ্বিপদ, শেষে ত্রিপদ? মানুষ। মানুষ শৈশবে হামাগুড়ি দেয়, যৌবনে দুপায়ে হাঁটে, বার্ধক্যে তার অবলম্বন একটি লাঠি। সভ্যতার আদিকাল থেকে আশ্চর্য সব প্রশ্ন, উত্তর দিলেই কি মানুষের মুক্তি হবে? মুক্তির অর্থ স্বাধীনতা নয়, মোক্ষ। নন্দিনী চিৎকার করে ওঠে, এরা মোক্ষ চায় না, চায় ভাত রুটি। এবার আসবে রাজার দেব দেউলের প্রহরীরা। মন্দির, অস্ত্রশালা আর মদের ভাণ্ডার পাশাপাশি কিনা। জপমালা কিংবা তসবি ঘুরিয়ে বলবে, ধিক রে মানব জনম, শুধু আহার নিদ্রা মৈথুনের ধুলোবালি ঘাঁটা।
ধুলোবালির মানুষ বড় একা, বড় বিপন্ন। ধুলোমাটির মানুষ হিন্দু হয়, মুসলমান হয়, শিখ, খ্রিস্টান, পার্সি, জৈন হয়। তারাই আবার বাঙালি, খালিস্তানি, কামতাপুরী, বোড়ো। রাজা কিন্তু রাজাই, তার জাত নেই, ধর্ম নেই। রাজার নাম হিজবিজবিজ, পিতামহ, প্রপিতামহ হিজবিজবিজ, রাজার মুকুট হিজবিজবিজ, ধর্ম অস্ত্রও হিজবিজবিজ। অস্ত্র হিজবিজবিজ? না না, অস্ত্রের নাম সিস্টেম। এ এমন এক কেতাব যাতে বিদ্যেও হয়, সুন্দরও হয়। সিস্টেমের অ্যালকেমি আলেকজান্ডার থেকে আলাউদ্দিন, সিজার থেকে কাইজার, হারুন থেকে মুশারফ, সবাই লড়ে খুঁটির জোরে। নন্দিনী চিৎকার করেই চলে, শুনতে পাচ্ছ রাজা? রাজার লোহার জাল এখন অনেক বড়, অনেক পোক্ত আর নিশ্ছিদ্র। এসপিজির সিবিআই, মিলিটারি, সিআরপিএফ, আরো কত শত তার কাঁটার আড়ালে রাজার নিরুপদ্রব টিকে থাকা। ঠাকমা বলেন, লঙ্কাতে যে যাবে সেই তো রাজা রাবণ হবে। বালাট কিংবা বুলেট দিয়ে আজকালকার রাজন্য ভোগ। আমরা কিন্তু রাজা সাজার স্বপ্ন দেখি। রাজা সাজার স্বপ্ন দেখা দুরারোগ্য সিস্টেম রোগ। সিস্টেমের এপাশ থেকে নন্দিনী চিৎকার করেই চলেছে, রাজা শুনতে পাচ্ছ? চিৎকারটা ইথার তরঙ্গে ভাসতে ভাসতে পৌঁছে যাচ্ছে রাইটার্স থেকে পার্লামেন্ট হয়ে উইন্ডসর প্রাসাদ, হোয়াইট হাউস, অমরাবতী কিংবা বৈকুণ্ঠ। নন্দিনী কিন্তু চিৎকার করেই যাবে সূর্য নেভার আগের দিন পর্যন্ত। রাজা শুনতে পাচ্ছ?